দীর্ঘ প্রতীক্ষার অবসান, এবার গ্রীষ্মের তীব্র দাবদাহ থেকে মুক্তি পেতে চলেছে উত্তরবঙ্গবাসী। আজ বুধবার সকাল থেকে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। গতকাল রাত থেকে আকাশে মেঘ জমে থাকা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার ফলে জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের সব মানুষেরাই গরম থেকে স্বস্তি পেয়েছেন। গত কয়েকদিন ধরে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গ সহ পুরো ডুয়ার্স এলাকায় ছিল প্রচণ্ড গরম। দক্ষিণবঙ্গে যখন বন্যা পরিস্থিতি, উত্তরবঙ্গ তখন হাঁসফাঁস করছে গরমে। গত কয়েকদিনে সেখানে যে গরম পড়েছিল, এমন গরম বিগত কয়েক বছরে পড়েনি বলেই জানিয়েছিলেন আবহাওয়াবিদরা। তবে গতকাল মঙ্গলবার রাত থেকে আবহাওয়া আবার আগের ছন্দে ফিরেছে। তবে এই আবহাওয়া আদতে কতদিন স্থায়ী হবে তা নিয়ে সাধারণ মানুষের মনে সন্দেহ রয়েই গিয়েছে।
আজকে আপনার কেমন অনুভব হচ্ছে এই যে কয়েকদিন?
আজকে এই বৃষ্টি হওয়াতে অনেক সুন্দর লাগতেছে। আর গত কয়েকদিন ধরে বৃষ্টিতে পুরো অবস্থা একদম খারাপ সবারই। আর জলপাইগুড়ি এতটাই আমাদের মানে টেম্পারেচার বেশি ছিল যে বাড়ি থেকে বাইরে বাইর হওয়াটা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। ইনফ্যাক্ট সবসময় কাজের জন্য বাইরেই থাকতে হয়, আর এত তাপমাত্রা ছিল যে বলার বাইরে। আর বর্তমানে গতকাল থেকে রাত অবধি ভালো বৃষ্টি হওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে আমাদের সবাইকে।
এখন কেমন মনে হচ্ছে?
এখন অনেক সুন্দর মনে হচ্ছে একটা
মনে হয় নাকি যে এতদিনের গরমের হাত থেকে কিছুটা রেহাই?
একটা অনেক অনেক অনেকটা রেহাই পাওয়া গেল।
মানুষের।
সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক। এই যে এরকম গরম জীবনে আমরা দেখিনি। তিরিশ উনত্রিশ ডিগ্রি, উনত্রিশ তিরিশ ডিগ্রির উপরে কোনোদিন আমরা তাপমাত্রা পাইনি। সেখানে উনচল্লিশ চল্লিশ, মানে কলকাতার সমান, দক্ষিণবঙ্গের সমান।
কিন্তু আহ, রাত থেকে যে পরিস্থিতিটা অনেকটা পুরনো ছন্দে ফিরছে আকাশ, মানে ডুয়ার্স, তাতে কতটা আরাম আজকে?
এটা ঠিক আছে, এখন ঠিক আছে, কালকে থেকে একটু আরামেই আছি এখানে বেশ।
আচ্ছা, ভালো লাগছে।
আগে
বৃষ্টি হচ্ছে কি?
বৃষ্টি তো মানে টিপটাপ টিপটাপ পড়ছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.